বইয়াও কমাইব খানো ছয় নভেম্বর তো চলে আর বুঝ পাইছ নি? আবস চলতো আবস চলতো চলতো না হয় খাই লইল পঁচিশ তারিখ ফইলা গামারি ডানির বন, এর বাদে করিমগঞ্জ, এর বাদে হইল গিয়া আপনার গণিগ্রাম, রাত সাড়ে তিনটার সময় বড় গলা।
আবার Yeah, yeah.
আল্লাহ এটা আপনার আর দুয়ায় সালাদ আল্লাহ আমার লেখা নেই যে ই পঁচিশ হিসাবে এটাও শূন্য চলি আর ওলা নানি পঞ্চায়েত।
Yeah, yeah.
আল্লাহ আপনারা দোয়ায় আমার সালাদ দোয়া করবা, আমিও আপনারা লাগি দোয়া করি, আমি যেন যাই অন্য আপনারা লাগি দোয়া করি। বিশেষ করে বরাকর মাঝে হাইলাকান্দি হইল আমার এত মায়া, এখানে সব ওয়াজও আমারে কইন, আমারে প্রায় জায়গাত মানে জিগাইন আপনি হাইলাকান্দির কথা খালি কইন বলে জি হয়, আমি ওয়াইজ হইলেও হাইলাকান্দি জিলাত হইলে হয়েছে না।
Yeah, yeah.
ও সময় আপনার ইথাত ওয়াজও আইছি পাঁচশো টাকার জমানাত বলে না, ওয়াজর বাদে আড়াইশো তিনশো আমার লালুমিয়া সাহেব আসই না শুনলেন ও নোয়াগাম ওয়াজ শেষ করিয়ে খালিমে মিস মাসলা রাইত নেরাউলি ভাই আপনার আঠি আঠি আইছি আশিবার মাত নাই আইয়া ওয়াজ করছি বাদর দিন বিয়ানে পঁয়ত্রিশ খান দশ টিকি কিতাব উদ্ভাও নাম আল্লাহ, ঠিক আছে না?
হুম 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 Yeah, yeah.
ও সময় তো নেই আপনার আর এই এলাকাতে আমি আইতে যাও। আমি এখন আপনার আর খেদমতে উপস্থিত, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন তাহলে আপনার আর খেদমত আমি আমার নির্ধারিত সময়ের ভিতরে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাতের মধ্যে সম্মানী জাত আল্লাহ আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন, সুবহানাল্লাহ। একজন নবী আল্লাহ আমরা দান করছেন, যে নবীর সম্মানী নবী, এই নবীর উম্মত সম্মানী। এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী, এর মাঝে সবচেয়ে যে সম্মানী মুজিজাওয়ালা নবী, কামলিওয়ালা নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, লাউলাকা লামা খালাকতুল আফলাক। ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আপনারে পয়দা করতাম না, আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস আমি আল্লাহ বানাইলাম না। অনেক সুবহানাল্লাহ। আমরা এই জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, মরা লাগবো, মরা লাগবো না? আমার বিষয় দেখিয়া কবর ও হাসর আমার বিষয়। আল্লাহ যদি তৌফিক দান করেন এই বিষয়ের উপরে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থিত হাজিরি, কবর হইতে হইলে তো মানুষ দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো না? মরা লাগবো।
এরপরে আপনি কবরও যাইতে হয়। আমরা বর্তমানে যে জায়গায় জায়গার নাম হইল আলমে দুনিয়া, মারা যাইমু কবরও যাইমু, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ, আর কিয়ামতের পরে যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। সব হল বুজুর্গ হল, এই জমিনও আমরা খেয়েও স্থায়ী নাই, প্রত্যেকও আমরা একদিন এই পথের যাত্রী, ঠিক না নি সাব হল? এই রাস্তায় আমরা যাইতে লাগবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবো। আইজ আমি নজরুল ইসলাম আপনার সামনে উপস্থিত, মওলার হুকুম হইব জানি না কোন দিন হইব, আমি দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, যাওয়া লাগবো না, আপনারাও যাওয়া লাগবো। জমিনও আওয়ার একটা সিরিয়াল আছে, কিন্তু জমিন তনে বিদায় নেওয়ার কোনো ধরনের কোনো সিরিয়াল নাই। তার নাম হইল মৌত, তার নাম মৌত। মৌত তনে কোনো মানুষ বাগিয়ে যাওয়া সম্ভব আছে? সম্ভব নাই। এর কারণে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হাদিস শরীফের মধ্যে ফরমায়, ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম আওয়ার আগে বান্দা তুমি জমিন ও মউতের প্রস্তুতি লইলাও। সুবহানাল্লাহ। ইকান দিয়া মুরাদ কিটা? আজরাইল আলাইহিস সালাম আইবার আগে আপনি লম্বা হইয়া হুতি রইতেন মাথইন না? <laughs> জি না। ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম আওয়ার আগে মউতের প্রস্তুতি লও। অর্থাৎ এই জমিন আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, একদিন আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবো। চিরন্তন সত্য, সত্য নয় কোনো মানুষ মরণ তনে বাগিয়ে যাওয়া সম্ভব নয়। সম্ভব আছে? ফাইন্নী মুলাকিকুম, ফাইন্নী মুলাকিকুম, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের সঙ্গে আপনার মুলাকাত হইব। কবর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে অন্ধকার কবর মানুষের দাফন করিয়েন। কবর দুই হালত তো এক হালত হয়ে যায়। এক হাল হয় হয়তো বন্দার কবর আল্লাহ জন্নতর বাগান তো একটা বাগান বানাই দেয়, আর যদি জন্নতর বাগান তো একটা বাগান হয় না, তাহলে আল্লাহ দুজখর গাড়া তো এখান গাড়া বানাই দেয়। আমরা দোয়া করতাম রে বা মৌলা, যখন আমি জমিন তনে বিদায় নিব, মারা যাইমু, আমার কবর রাখবা, আমার কবর আপনি মৌলায় জন্নতর বাগান বানাই দিয়ে সরাই হোক, আল্লাহুম্মা আমিন।
কবর আখিরাতের প্রথম গেট হইল কবর, ঠিক না? আখিরাতের প্রথম গেট হইল কবর। এই কবরে যদি মানুষে ফাঁস করিলায়, গেটও ফাঁস করিলায়, আশা আছে পরবর্তী গেটও মানুষে ফাঁস করব। আর এই গেটও যদি বন্দায় ফাঁস করতে পারে না, তাহলে আশা নাই পরবর্তী গেটও বন্দায় ফাঁস করা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার মায়ার বিশ্বাসী বান্দাবান্দি হল, কু আনফুসাকুম, তোমার নফসটা আছে, এই নফসরে তুমি দুজখর আগুন তলে বাঁচাও। খারে নিজের নফসরে, নিজের নফসরে যদি আপনি দুজখর আগুন তলে বাঁচাইলাও, বন্দা তোমার কোনো অসুবিধা নাই, দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ আপনার জন্য রোশন করে দিবা। সুবহানাল্লাহ। আর নিজে যদি নিজের নফসরে বাঁচাইতাম পারি না, তাহলে নিজে নিজে ধ্বংস হইলাম। নিজের নফসরে দুজখর আগুন তলে বাঁচাও, অর্থাৎ গুনার কাম করতাম না, নমাজ ছাড়িতাম না, ফরর হকরে মারিয়া খাইতাম না, বাইয়ে বাইর হক আদায় করতাম, বাইয়ে বনির হকরে জমিন আদায় করতাম, এতিমরে মায়া করতাম, মিসকিনরে মায়া করতাম, গরিব ফুকারা যারা আছে এরারে জমিন মায়া করতাম, মানুষের লগে ভালো ব্যবহার করতাম। আল্লাহর হাবিবের সুন্নতের উপর আমরা আমল ঠিক রইত, পরিপূর্ণভাবে নবীর সুন্নত হিসাবে আমরা জমিনে চলিয়া যাইতাম। এরপরে আল্লাহ তোমার নফসরে দুজখর আগুন তনে আল্লাহ বাঁচাইব। না সুবহানাল্লাহ। নিজে নিজের নফসরে দুজখর আগুন তলে বাঁচাইতে হইলে আপনি তাকওয়া অর্জন করা লাগবো। কি করা লাগবো? তাকওয়া, পরহেজগারি অবলম্বন করা লাগবো। পরহেজগারি, পরহেজগারি কিলা সুন্দর কাপড় লাগাইয়া খাতা উড়িয়া হলা জি না। প্রথমে খাদ্য যেটা খাইম সেটা হালাল খাদ্য খাইতে লাগবো, গেজা হালাল খাইতে লাগবো, হারাম খাইলে খামাইতো নাই। বন্দায় যদি হারাম খাদ্য খাইলায় বন্দার শরীরের ব্লাড হারাম হইব। ব্লাড যদি আপনার হারাম হয়ে যায়, গোটা বডি তোমার হারাম হয়ে যাইব। এর কারণে আমরা খুব খেয়াল করতাম, খাদ্য যেটা খাইতাম সেটা হালাল খাদ্য খাইতাম। কিছু খাদ্য, কিছু জিনিস আল্লাহ আমাদের জন্য হালাল করিয়া দিছে, আর কিছু জিনিস আল্লাহ আমাদের জন্য হারাম করিয়া দিছে। আহাল্লা আল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনও আমাদের জন্য বয় বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, খায় কারবার, তিজারত আল্লাহ আমাদের জন্য হালাল করিয়া দিছে। ওয়া হাররামার রিবা। আর একটা জিনিস আল্লাহ আমাদের জন্য হারাম করিয়া দিয়েছেন, যেটার নাম হইল সুদ। ওয়া হাররামার রিবা, সুদ খাওয়া আমাদের জন্য হারাম, সুদর লেনদেন করা হারাম। যাইন খাইবা এইন যে গুনাহ পাইবা, যাইন দিবা এইন সমান গুনাহ, যাইন মাঝে সাক্ষীদার থাকবা, মরিব সাহেব থাকবা, যাইন আপনার দশ টাকা স্টাম্প লিখিয়া দিবা, এই ন গুনার অংশ সমান হও না, নাউজুবিল্লাহি মিন জালিক। এর কারণে শুধু খালি সুদ আমাদের জন্য হারাম ইলা কোনটা নাই। আর বহু জিনিস আছে, মদ আমাদের জন্য হারাম, হালাল না হারাম? মদ আমাদের জন্য হারাম। মিশা মাতা কবিরা গুনাহ, মিশা মাতা কবিরা গুনাহ। বন্দা যদি তাকওয়া অর্জন করতে লাগে তাহলে হালাল খাদ্য খাইতে লাগবো। তোমার জবান যেটা আছে এই জবানরে আপনি কন্ট্রোলের ভিতরে আনতে লাগবো। কার ভিতরে? কন্ট্রোলের ভিতরে আনতে লাগবো। কারণ এই জবানের বহু দাম আছে, বহু দাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, কোন হাদিসে আইছে নবীজি ফরমাইন, যদি আমার উম্মত হল তোমরা ছয়টা জিনিসের জিম্মাদারি লইলাও, কাল কিয়ামতের ময়দানও আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাইব। কও না সুবহানাল্লাহ। আর অন্য হাদিস শরীফ আর একটা হাদিসও দেখছি নবীজি ফরমাইন, আমার উম্মত হল যদি দুইটা জিনিসের জিম্মাদারি লইলাও তাহলে কিয়ামতের ময়দানও আদমান লাহুল জান্নাহ, কিয়ামতের ময়দানও আমি নবী তোমার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাইব। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, বুড়া লাগেননি আপনারা? হ্যাঁ, আমি আবার ভূমিকাত মাতিয়ার আপনারা আরো থোড়া আমি বুঝাইবার চেষ্টা করি। আর কারণ এই জমিনও আমরা আছি, এই জমিন আমাদের জন্য স্থায়ী নয়। যে জমিনও আছি সেই জমিনও আমাদের জন্য স্থায়ী নয়, অস্থায়ী। দুনিয়ারও একদিন মরণ আছে, আছে না নি? যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা সেই দিন দুনিয়ার মরণ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, জমিন জমিন থাকবে না, আসমান আসমান থাকবে না, সমস্ত ধ্বংস চুরমার ফানা হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র যাইন বাকি থাকবা আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ কামুল হাকিমিন। সুবহানাল্লাহ। এর কারণে কবরে ডেইলি সত্তর বার ডাক দেয়। কয়বার? আমার বুজুর্গ, কবর হইল অন্ধকার ঘর। কবরে ডেইলি দিন সত্তর বার ডাক দেয় আর কয়, ও বন্দা, আমি হইলাম অন্ধকার ঘর, আমি হইলাম কিড়া মাকড়ার ঘর, আমি হইলাম সাপ বিচ্ছুর ঘর। ও বন্দা, তুমি যখন আমার ঘর আইবাই, এই ঘরের সামান লইয়া তুমি আই যাও, নতুবা এই ঘরে তুমি কোনো শান্তি পাইবাই না। কবর সাপ বিচ্ছুর ঘর, আফসোস লাগে। এর জন্য আমার বুজুর্গণ কবর কবর যাবার আগে বন্দা যদি জমিন কবরের সামান জোগাড় করিলাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য রোশন করে লাইব। আর যদি বন্দা কবরের সামান লইয়া যাও না, তাহলে জানিয়া রাখিও তুমি কবর তোমার যখন রাখা হইব, আল্লাহ লগে লগে তোমার কবর দুজখর আগুন আল্লাহ ডালিয়া দিলাইব। খালি মারা যাওয়ার পরেও কিছু সময়ের ভিতরে আপনারে দাফন করবা, চল্লিশ কদম সরিয়াইবাই, তখন মানুষের কবর দুইজন ফরিস্তা আইবা। আমার বুজুর্গণ, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে দুনিয়ার মানুষে বাবা মারা যাইবা, মা মারা যাওয়ার পরে জমিন সন্তান দিয়ে গোসল দেওয়াইন দেওয়াইন নানি। বাইরে মা বাবায় যখন জমিন সন্তান দিবাই, তখন মা বাবায় জমিনের মধ্যে শুকরিয়া আদায় করে যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করি আর আমার জাদুমণির হায়াত আপনি বাড়াই দে। কোন কারণে? বাবার আশা থাকে আমি বাবা যখন জমিন তলে মারা যাইব, আমি মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিন গোসল দেওয়াইব, আমার কাপড়ের কাপড় কাপড়ের মাধ্যমে আবৃত্ত করব, আমার জাদু কান্দ করে যাইব, আমার জানাজার নামাজ পড়িয়া আমার জাদু অন্ধকার কবর দাফন করব। এটা মা বাবার আশা থাকে, থাকে নাই? আমার বুজুর্গণ, মা বাবার আশা কবরের মধ্যে এইভাবে থাকবো। সন্তান যখন জমিনের মধ্যে জন্ম নেয়, তখন মা বাবা আল্লাহর দরবারও দোয়া করে নেয়, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার জাদুমণির হায়াত আপনি বাড়াই দেও। বাইরে ওলা দোয়া করিও, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবারও দোয়া করি আর আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করো। এই দোয়া করিয়া দোয়া করিও, আল্লাহর কাছে খুঁজিও, বন্দা জমিন যে সন্তান পাইবাই এই সন্তান নমাজি সন্তান হইব, দিনদারিওয়ালা সন্তান জমিন হইব, গুনার কাম কোনো সময় করতো নাই। আর যদি এই দোয়া করো না তাহলে তুমি সন্তান জমিন পাইবাই, হয়তো নেককার হইব অথবা তোমার জন্য খতরনাক সন্তান হইয়া দাঁড়াইব। কোন সময় সন্তানের কারণে মা বাবা জমিন শর্মিন্দ হইল নানি, মা বাবা মানুষের সামনে মাথা নত করাইতে লাগে। কোন কারণে? সন্তানে জমিন এমন ধরনের ভুল কাম করিলাই, প্রকাশ্য মানুষের সামনে মা বাবা জমিন ক্ষমা চাইতে লাগে। আর কোন মানুষের কারণে, কোন সন্তানের কারণে এই জমিন মা বাবার মুখটা আপনার উজ্জ্বল হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গণ মা বাবা যখন মারা যায়, মারা যাওয়ার পরে কিছু সময় পরে সন্তানে গোসল দেওয়াইবার জন্য মা বাবারে বাইরে নেই নেই নানি। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সামান্য পরে মা বাবারে অথবা সন্তানাদের গরতনে মানুষে বাইরে করে। এমন আকারেবে মানুষ যখন দুনিয়া তলে মারা যায়, বাইরে আমি কিতাবের মধ্যে দেখলাম সর্বপ্রথম মানুষে মানুষের শরীরের মধ্যে পরনের মধ্যে যে কাপড় থাকে, এই কাপড়টা মানুষের জমিন ছুটায়। আই জমিনও আমি কোট লাগাইয়ার লাগাইয়ার লানি, আপনারা জমিনও শার্ট পরিধান করায়, ট্রাউজার লাগারায়, আপনি জমিনও জ্যাকেট পরিধান করায়। বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, মারা যাওয়ার পরে তোমার পরনের গেঞ্জি যে শার্ট যেটা আছে, তোমার সন্তান দিয়ে জমিনও খুলতে লাগে। নতুন ব্লেডটা নয়, বাবার গেঞ্জি টুকরা টুকরা করিয়া শরীর তনে সরাইন, সন্তানে বাবারে চোখের উপর নিয়ে রাখে গোসল দেওয়াইবার জন্য। এই সময় ইয় করিও ভাই, যখন বাবা মারা যাইবা যদি সম্ভব হয় বাবার আওলাদে জমিন গোসল দেওয়াই উত্তম। কোন কারণে? সন্তানে তন্মন ভরিয়া এই জমিন বাবারে গোসল দেওয়াইব, সন্তান খুশ হইব, বাবার রুহটা যাদের উপরে খুশ হইব, অসুবিধা নাই।
মানুষ মরিয়ালে সারা শেষ নি চাব হল জি জি না, মরার বাদে মানুষে বুঝতে পারে যে সে কিতা করে, আমার কোন সন্তানে আমার দ্বারো বইয়া খান্দে, কোন জাদুয়ে কোরআন শরীফ তিলাওয়াত করে, সে কোন পরামর্শ করে। সন্তানে যখন বাবারে চৌকির উপরে রাখবায়, বাইরে যখন মানুষ মারা যাওয়ার পরে জমিনও তুমি গোসল দেওয়াইবাই, তখন ধীরে ধীরে আল্লাহর বন্দা বান্দির শরীরটা তুমি ধীরে ধীরে মুছিয়া দিও। কোন কারণে? আল্লাহর বন্দায় জানাইব, জাদুমণি তুমি আমার শরীরের মধ্যে সাবান লাগাইলাই, তুমি জোরে জাতা মারিও না, আমার শরীরের মধ্যেও পরিমাণ বেদনা হইছে রে। যখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম আমার জান কবজ করছেন, এই সময় যে জাপটা মারলা, এই জাপটার এমন বেদনা আমার শরীর হইছে, আমারে জোরে কোনো সময় তুমি মানজিও না। আফসোস লাগে কোনো মানে এখানে গা জুড়ে গেছে, হ্যাঁ ময়লা ছুটার কত গা জুড়ে না। ওলা গরম পানি দিতায়, যে গরম পানিটা তুমি নিজে জারতাই পারো, হে মগজ শূন্য দরিওলা ডালের হে জারতো পারে না, মুর্দায় জারতো গিলা কর না, ও তো আই শেষ কুশল তে আর এখানে পড়িলাস না। হ্যাঁ ওই কোনো এক জায়গাত আমি ওলা আসলাম দাঁড়ো, আমি গিয়া আত অফাগিরে ঢুকাইয়া কইলাম, রে ভাই তুমি মানুষ নি না আরো কিতা? বলে খেনে, বলে এত গরম পানি তুমি জারতে পারো না, মুর্দায় খিলা জারতা। এর কারণে উচিত হইল আপনি পানি গরম করার পরে এইভাবে চাইবা, আঙ্গুল ঢুকাইয়া নাই, হাত ধুইয়া পরিষ্কার করিয়া নাই, মগল হইয়া আলাদা জল ডালিয়া আপনি যে পানি সহ্য করতে পারবাই ওলা গরম পানি মুর্দারে দেওয়া লাগে, ঠিক আছে না? এত গরমের দরকার নাই, উমলি গরম হোক, আপনি যেটা জারতে পারবা ওটা দিতে। আমার বুজুর্গান, যখন সন্তানের জমিন বাবারে গোসল দেওয়াইবাই, ওই সময় বাবাই জমিন থাকতে জমিন সমস্ত বোঝয়, বাবার মুখ জাদুমনিয়ে যখন পানি দে, আল্লাহর বন্দার চকুর জল কোন সময় বন্ধ হয় না। জমিন মানুষে কান্দে, বাবা মারা যাওয়ার পরে সন্তানে বাবারে কবর রাখো, মা মারা যাওয়ার পরে সন্তান দিয়ে মারে কবরের মধ্যে রাখো। আল্লাহর বন্দা বান্দি যখন কবরের মধ্যে রাখো, কোন সন্তান কবর পড়িয়া জমিন ফিট হয়ে যায়। কোন কারণে? বড় দুঃখ লাগে রে ভাই, এমন অন্ধকার ঘর, এমন কবর, যে কবর দুনিয়ার কোনো পালং নাই, দুনিয়ার কোনো চাটি নাই, কোনো তুষক নাই, দুনিয়ার কোনো ব্ল্যাঙ্কেট নাই, দুনিয়ার কোনো বালিশ নাই, আলা বালিশে আলা তোষকে আলা ফাটিয়ে জমিন ঘুমাইবাই। সন্তানে বাবারে রাখো, মারে রাখবো, মার মুখ পাই চাইব, সন্তানে জমিন খান দিব। মা, আমার জীবনের মাঝে একটা দিন আমার জানা মতো তোমারে মাটির ঘুম লাগাইছিলাম। ও বাবা, আমি বেঙ্গালুরুর জমিনও খাম করলাম, আমি বোম্বাই জমিনও খাম করলাম, আমি তোমারে হাইলাকান্দি জাকির ফার্নিচার তোরে তুষক নাই রে, তোমারে আমি বক্সালং গালিয়া দিলাম, তুমি জমিনও ঘুমাইলাই আল্লাহর হুকুম মানিয়া এমন গর ঘুম লাগাইয়া যাইয়া যে গর কোনো বালিশ নাই, কোনো খবর নাই। আল্লাহর দরবার দোয়া করে নাই, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার আমার বাবার কবর আপনি মৌলা জান্নাতের বাগান বানাই দে। দোয়া করেননি? এরা মানুষের আফসোস লাগে না? নিজের বাবা কোন সময় সন্তান মারা যায়, সন্তান মারা যাওয়ার পরে বাবাই কিন্তু কান্দল সম্ভব হয় না। কোন কারণে দুঃখ লাগে, আমার জাদু জমিন নাই, আমার জাদু দুনিয়া তনে বিদায় নিছই, আমার জাদুরে অন্ধকার কবর রাখি আইব। সব মায়া শেষ, যা উয়া মা সারা দুনিয়ায় ভাই, মরার বাদে কোনটা নাই। এই জমিনও খালি খুশি করলে খামাইতো নাই, মৌতরে ইয়াদ করা লাগবো। জি, মৌতরে ইয়াদ করা লাগবো। চিন্তা করো ভাই, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইন, বান্দা বান্দি, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নয়, একটা সেকেন্ড পিছনেও নয়, ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সামনে যাইবা। মানুষ মারা যাবার পরে কবরও মানুষের দাফন করিয়া সরিয়ায়। যখন মানুষের কবরে রাখবাই, কবর রাখিয়া দাফন করিয়া চল্লিশ কদম সরবাই, তখন মানুষের কবর দুইজন ফিরিস্তা আইবা। আতাহু মালাকালে আসওয়াদালে আরজাকালে ফায়ুজলিসালি, আর কোন রেওয়ায়তের মধ্যে আইছে ফায়ুকিদালি। মুর্দার কবর খালা খালা রঙ্গর দুইজন ফেরেশতা আইবা। আল্লাহুম্মা সাল্লি। না না, ওলা মেঘ দিছেন।
ওলা আল্লাহ নি আল্লাহ হেফাজত করুক, আল্লাহ মাহবুদ রাথা বাড়িবে আমরা এইবার বলে মেঘ তুফান দিয়ে রাখেন।
কোন জায়গা নেই? আল্লাহ তুমি
আল্লাহ আইজ আপনারা কি আরামে রাখছে বুঝবাই। হ্যাঁ, আমি আমার গ্রামও আমার হইসে তফসিরুল কোরআন মহফিল আসলো, আমি এসার আগে এক ঘন্টা শেষ করিয়ে আইছি। এখন আবার অতিথি রয়েছেন, এর আগে তেরফাল উড়াই লিছি। আল্লাহ হেফাজত করুক।
আল্লাহ
গতকাল মেঘ হয়েছে নি আপনারা এবার?
জি জি
কেমন হয়েছে? এখানে এখানে নিরাইয়া নাই, বহুত বালা মেঘ হয়েছে।
জি
কারণ কয়টার সময় হয়েছে কইতে পারবানি? তিনটা তিনটা বিশ বা বাইশ। আমি যখন আপনার দলেশ্বর বাগমারাতনে ওদিকে ঢুকছি, ওই সময় খুব জড়ি দিছে, বুঝাইছেন?
জি তিনটা ভাই।
আমি ফোনে তিনটার সময় শিলচর বাঘপুর নিয়ে গ্রাম তনে গাড়ি ছাড়িছি, এর বাদেও বাই গেছি, আবার আয়নাখাল ছাড়িয়া গেছি, মেঘ নাই। ও দেখো আল্লাহর লীলা। আইজ আপনারা ঈদে মিলাদুন নবীর ওয়াজের উসিলা খাইল আল্লাহ শেষ করাই লিছে।
জি
হও না সুবহানাল্লাহ। আইজ যদি ইলা হইতো তে কিতা করতে আসে?
জি জি
ও এলন নাম আল্লাহ আর আল্লাহর হবিবর ঈদে মিলাদুন নবী মহফিল ওলা নানি হোসাই এত বরকতওয়ালা মহফিল আল্লাহ কবুল করুক সারাই হোক আল্লাহ আমিন।
জি
উপস্থিত হাজিরিন, আমি আলোচনা করি আর আপনার মনে বালা লাগেন না জি। আমার বিষয় দিছেন কবর হাসর, আমি কবরের তুলা আলোচনা করি। অত লম্বা ঘটনা কিসা হইয়া কোনো ফায়দা নাই। কবরও একদিন যাওয়া লাগবো, গিয়া হুতা লাগবো না।
জি জি
কবরও কোনো কারেন্ট আছে নি? সিসি ক্যামেরা এখন গো আগে ফিট করে গেলে তো বাড়িয়ালাই দেখলাম না আপনার কোন হাল হামাই গল হামাইতো না না উবাইবার খান নাই, বইয়াও পারি তো নাই ধরে লিখছি বইয়াও হামাইব। খানন ছয় নভেম্বর তো চলে আর বুঝ পাইছ নি? আবর চলতো আবর চলতো চলতো না।
আবার জি জি
হয়, খাই লইল পঁচিশ তারিখ ফইলা গামারি ডানির বন, এর বাদে করিমগঞ্জ, এর বাদে হইল গিয়া আপনার গণিগ্রাম, রাত সাড়ে তিনটার সময় বড় গলা। আল্লাহ এটা আপনার আর দোয়ায় সালার আল্লাহ আমার লেখা নেই যে ই পঁচিশ হিসাবে এটাও শূন্য চলি আর ওলা নানি পঞ্চায়েত।
জি জি
আল্লাহ আপনারা দোয়ায় আমার সালার দোয়া করবা, আমিও আপনারা লাগি দোয়া করি। আমি যেন যাই অন্য আপনারা লাগি দোয়া করি। বিশেষ করে বরাকর মাঝে হাইলাকান্দি হইল আমার এত মায়ার, এখানে সব ওয়াজও আমারে কইন, আমারে প্রায় জায়গাত মানে জিগাইন আপনি হাইলাকান্দির কথা খালি কইন বলে জি হয়, আমি ওয়াইজ হইলেও হাইলাকান্দি জিলাত হইলে হয়েছে না।
জি জি
ও সময় আপনার ইথাত ওয়াজও আইছি পাঁচশো টাকার জমানাত বলে না, ওয়াজর বাদে আড়াইশো তিনশো।
হুম হুম হুম
আমার লালু মিয়া সাহেব আসেন আসেন না?
জি জি
ও নোয়াগাম ওয়াজ শেষ করিয়ে খালিমে মিস মাসলা রাইত নেরাউলি ভাই আপনার আঠি আঠি আইছি, আসিবার মাত নাই। আইয়া ওয়াজ করছি বাদর দিন বিয়ানে পঁয়ত্রিশ খান দশ টেকি কিতাব উদ্ভাব ও নাম আল্লাহ, ঠিক আছে না? ও সময় তো নেই আপনার আর এই এলাকাত আমি আইতে যাও।